জাস্ট একটু আগানোর চেষ্টা করবো। এখন অ্যাক্সিলারেটরটা আর বেশি বাড়াবো। আজ আমার bike চালানো তৃতীয় দিন। প্রথম দিনে শুধু হ্যান্ডেলটা একটু ধরে সামনের দিকে এগিয়েছিলাম, দ্বিতীয় দিনে একটু বাইকের উপর বসে একটু সাহস দেখিয়ে চালিয়েছিলাম। আজকে হচ্ছে তৃতীয় দিন। তো প্রথমে আমি বাইকটা স্ট্যান্ড থেকে স্ট্যান্ডটা তুলে নেব, বাইকের স্ট্যান্ডটা। তো এখানে এইটা হচ্ছে সুপার স্প্লেন্ডার। তো এটাতে আমি প্রথমে শুরু করছি। এখানে যে একটা নিউট্রাল বাটন আছে, এই নিউট্রাল বাটনটাতে আমি প্রথমে যাতে নিউট্রাল বাটনটা আসে তার জন্য আমি দেখে নেব। এখন নিউট্রাল বাটন চলে এসেছে, যদি না থাকে তাহলে গিয়ারটা একটু চেঞ্জ করে নিতে হবে। আর ফার্স্ট বা সেকেন্ড গিয়ার ছাড়া কিন্তু গাড়ি একদমই আগাবে না, কারণ এটা পাওয়ার প্রয়োজন হয় যখনই ফার্স্ট স্টার্টিংটা হয়। আর এটাকে বলে ক্লাচ, এই ক্লাচটা ধরে নেব। আর এটা বসলাম বাইকের ওপর, এবার চাবি অন করলাম। এবার নিউট্রাল এখানে হয়ে আছে, যদি না থাকে গিয়ারটা একটু চেঞ্জ করে নিলেই চলে আসবে। আর গিয়ারের এখানে ফাংশন গুলো একটু শিখেছি টুকুটাকু। সামনের গিয়ারটা হচ্ছে গিয়ার কমবে, আর পিছনের দিকের গিয়ারটাতে গিয়ার বাড়বে। তো আমাকে এখন নিশ্চয়ই বাড়াতেই হবে, তাই একটুখানি দিয়ে নিউট্রাল করে নিলাম। এবারে আমি পাওয়ার স্টার্ট করবো। এখানে পাওয়ার স্টার্ট অ্যাভেলেবেল, এই সুবিধাটা আছে এই বাইকটাতে। তো যখনই পাওয়ার স্টার্ট করবো তখনই অ্যাক্সিলারেটরটা হালকা করে বাড়াতে হবে, আর ক্লাচটাকে তখন হালকা করে ছাড়তে হবে, দুটো ব্যালেন্স করে ছাড়তে হবে। তবে এক চান্সে আমি পারবো কিনা বলতে পারছি না, কারণ হয়নি আমার আগের বারও। দেখিস, যা গেল বন্ধ হয়ে, যা গেল বন্ধ হয়ে। দেখি আরেকবার। তবে হ্যাঁ, ক্লাচ ধরে থাকলে গাড়ি নিয়ে কোনো সমস্যা নেই, অতটা কিছু ভয় নেই। দেখি, যা ব্যালেন্স করতে পারছি না, ক্লাচের সাথে যে অ্যাক্সিলারেটর এটাকে ব্যালেন্স করতে হবে। তিনবার হলো, চারবার, এখনো হলো না। অনেকক্ষণ ধরে স্টার্ট হচ্ছিল না, বুঝতে পারছিলাম না। এই যে নিউট্রালের এন যে বাটনটা, গ্রিন কালারের সিগন্যালটা, ওটা অন হচ্ছিল না। আসলে আমার ফোর্থ গিয়ারে ছিল, সেটাকে আমি একদম সেকেন্ড বা ফার্স্ট গিয়ারে আনতে পারিনি, সেই জন্য এটা অন হয়েও বারবার অফ হয়ে যাচ্ছিল। কারণ এই যে প্রথমে প্রেসার দিয়ে আগানোটা, এটা ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ার ছাড়া পারে না, থার্ড ফোর্থ গিয়ারে হয় না, ওই জন্য বারবার প্রবলেম হচ্ছিল। এবার দেখি একটা ট্রাই নিয়ে, আশা করি হয়ে যাবে। বাবা বাবা, এবার ধীরে ধীরে আগাবো। ডান দিকের পায়ের ব্রেকটা হচ্ছে পিছনের ব্রেক, আর ডান হাতে কি আসলে একটু ভয় পেয়ে গেছি। এই তো থার্ড দিন গাড়ি নিয়ে বেরিয়েছি, তাই এখন পর্যন্ত আমার ব্যালেন্সটা ঠিকঠাক হয়নি, ওই জন্য শুধু গাড়িটাকে নিয়েই আগাবো। আর এটা ক্লাচ না ধরলে কিন্তু মোটেও আগাবে না, সেই জন্য ক্লাচ ধরে জাস্ট একটু এগিয়ে যাচ্ছি, তারপরে আবার একটু গাড়ির উপর বসবো, দিয়ে চালানোর চেষ্টা করব নাকি? আর একটু যাব, ঠিক আছে? ও, আর একটু যাব। এবার একটু সাহস করে চাপি, দেখি পারি কিনা। প্রথমে আগে নিউট্রাল করে নেব, আগের বারে যে ভুলটা করছিলাম। হ্যাঁ, নিউট্রাল হয়েছে। এবার নিউট্রালের পরে ব্রেকটাকে আমি একটা বাড়াবো, এই সরি, গিয়ারটা একটা বাড়াবো। আসলে গুলিয়ে যাচ্ছে, এই প্রথম বেরিয়েছি তো। হ্যাঁ, এবার মনে হচ্ছে হালকা ব্যালেন্স পাচ্ছি। এটা কোন গিয়ারে যাচ্ছি বলো তো? ঠিক আছে,
আর একবার ট্রাই করে দেখি।
একটু হাঁটিয়ে গাড়িটাকে ব্যাক করে নেব, তবে তো ওজন সম্পর্কে একটু ধারণা হবে যে গাড়িটা কতটা ভারী। এবার বসি। বাবা, চলো।
হয়েছে নিউট্রাল, চাবি অন করেছি, নিউট্রাল করেছি। এবার একটা গিয়ারে আমি বাড়াবো, একটা বাড়ালাম, ঠিক আছে, আর একটা বাড়াই। তো bike আসছে পিছনে, একটু পেরিয়ে যাকে, যে লুকিং গ্লাসে দেখতে পাচ্ছি, আমার একটু ভয় লাগছে, হাত কাঁপছে তো, কেন জানি না, আবার ধাক্কা টাক্কা দিয়ে ফেলবো ওই জন্যে। আবার স্টার্ট বন্ধ হয়ে গেল, বড় ভয়ও লাগছে, কি যে করি। নিউট্রাল করলাম, এরপরে কি করব? আচ্ছা, তারপরে গিয়ারটা চেঞ্জ করব। ঠিক আছে, দিয়ে আগাবো, একটা বাড়াবো। এবারে ধীরে ধীরে আগাই। পিছনের গিয়ারটা বাড়বে তাই তো? ঠিক আছে, একটা বাড়াই। ও, এটা কোন গিয়ারে চলছে? ও হ্যাঁ, এটা মোটামুটি স্মুথ চলছে। থামবো? ঠিক আছে, ঠিক আছে, বলছি ঠিক আছে। ক্যামেরা অন। ঠিক আছে, দেখি আরেকবার স্টার্ট কন্ট্রোল করতে পারি bike চালানো। চাবি অন করলাম, এবারে খেয়াল রাখতে হবে নিউট্রাল। হয়েছে নিউট্রাল। এবার আমি যা, মনে হয় ভুল করে অন্য গিয়ারে দিয়ে ফেলেছি, ওই জন্যে স্টার্টটা বন্ধ হয়ে গেল। দেখি আরেকবার নিউট্রালে দিলাম, এবার সেলফটা দেব। এবার ক্লাচটা ছাড়বো আর অ্যাক্সিলারেটরটা একটু হালকা বাড়াবো, দুটোকে ব্যালেন্স করে জাস্ট একটু আগানোর চেষ্টা করবো। এখন অ্যাক্সিলারেটরটা আর বেশি বাড়াবো না, এই গিয়ারেই চলবো, কিন্তু ধীরে ধীরে একটা গিয়ার বাড়াচ্ছি। একটু বাইকটা এগিয়ে নিয়ে যাব। আজকে একটু প্রবলেম হচ্ছে আর কি, এখনো হাত ঠিকঠাক সেট হয়নি বাইকের সাথে। আর একটু এগিয়ে নিয়ে গিয়ে সাইডে দাঁড়াবো, তারপরে বলি কি হলো আজকে ব্যাপারটা, ফেলিওর কি জন্য হয়ে গেলাম। তবে হ্যাঁ, পুরোপুরি ফেলিওর নয়, এখানে স্টপ করি। একটু ফাঁকা জায়গা থেকে স্টপ করব। এই বাইকটা না স্ট্যান্ড দিলে অনেকটা নিচু হয়ে যায়, ভয় লাগে তখন। এবার কি করছিলাম আমি, যখন স্পিডটা 5 থেকে 10-এর মধ্যেই আছে, কিন্তু আমি আবার তাকে গিয়ার চেঞ্জ করতে গেছি, তাহলে সেক্ষেত্রে আমি তো ফেলিওর হবই, কারণ স্পিডটা মোটামুটি 25 থেকে 30-এর মধ্যে থাকলে তখন এটা গিয়ারটা চেঞ্জ করতে হবে। মানে আমি ফার্স্ট গিয়ার বা সেকেন্ড গিয়ারে গাড়িটাকে স্টার্ট করলাম, সেটা এবার আমি যখন এখান থেকে খানিকটা দূরত্ব যাব অ্যাক্সিলারেটরটা বাড়িয়ে, তখন 25 অব্দি পৌঁছাবো স্পিডটা, তারপরে যখন আমি থার্ড গিয়ারে ফেলবো গাড়িটাকে, তখন সে স্মুথলি রান করবে। আর না হলে ওই যে আওয়াজটা একটা হচ্ছিল ঘং ঘং মতো আওয়াজ হয়ে বন্ধ হয়ে যাচ্ছে। এতক্ষণ বুঝতে পারছিলাম না ওই ব্যাপারটা, এখন বুঝতে পারলাম। তো দেখি আজকে সন্ধে হয়ে গেছে, আজকে আর চালাবো না, আবার অন্যদিন আসবো, সেদিন আরেকবার ট্রাই করব।